নমস্কার বন্ধুরা, career guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। আইসোলেটেড ক্যাটাগরিতে এই নিয়োগটি করা হচ্ছে এবং অফিসিয়াল শর্ট নোটিশ কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু সেটাও কিন্তু পাবলিশ হয়ে গেছে। আজকে তোমাদের আমি সমস্ত বিষয়ে ডিটেলস বলতে চলেছি, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং কত শূন্যপদ থাকছে, সমস্ত বিষয় আজকে তোমাদের অফিসিয়াল আপডেট দিতে চলেছি, যেটা কিন্তু শর্ট নোটিশের মাধ্যমে আমরা পেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই সমস্ত কিছু জানতে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি সেই শর্ট নোটিফিকেশনটা কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে দেখো, Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে কিন্তু এই নোটিশটা জারি হয়েছে। আচ্ছা, recruitment to various post of isolated category, অর্থাৎ তোমাদের যে এই রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা কিন্তু আইসোলেটেড ক্যাটাগরিতে নিয়োগটা করা হচ্ছে। এটা হচ্ছে একটা ইন্ডিকেটিভ নোটিশ, সমস্ত কিছু বিষয় কিন্তু এখানে দেয়া আছে। দেখো, ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে 30শে ডিসেম্বর 2025 থেকে এবং অ্যাপ্লিকেশন ক্লোজ হবে 29শে জানুয়ারি 2026-এ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের যে অ্যাপ্লিকেশন ডেট সেটাও কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং দেখো এই জায়গাটায় কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটাও কিন্তু বলে দিয়েছে, নেম অফ the post এবং এখানে কোন লেভেল অনুযায়ী তোমাদের বেতন থাকছে, ইনিশিয়াল পে কত হতে চলেছে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড কী থাকছে এবং এজ লিমিট কী চেয়েছে এবং এই পোস্টের জন্য তোমাদের কত কত শূন্য পদ দেওয়া হয়েছে সেটাও কিন্তু এখানে লেখা আছে। দেখো, প্রথমেই আছে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, যেখানে লেভেল 6 অনুযায়ী তোমরা বেতন পাবে এবং ইনিশিয়াল পে হচ্ছে 35,400 টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা থাকছে সেটা হচ্ছে C1 medical standard থাকছে এবং বয়স সীমা এখানে থাকছে 18 থেকে 33 বছর এবং শূন্যপদ থাকছে 15টি। নেক্সট যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন থাকছে এই পোস্টে এবং 19,900 তোমাদের ইনিশিয়াল পে। মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে এখানে B1 এবং বয়স সীমা হতে হবে তোমাদের 18 থেকে 30 বছর, শূন্যপদ থাকছে 39টি। এরপর থাকছে চিফ ল অ্যাসিস্ট্যান্ট, এখানেও লেভেল 7 অনুযায়ী তোমাদের বেতন থাকছে 44,900 থেকে স্টার্টিং, C1 medical standard থাকছে এবং 18 থেকে 40 বছর বয়স সীমা থাকছে, শূন্যপদ থাকছে 22টি। আচ্ছা, তারপরেই যেটা আছে সেটা হচ্ছে জুনিয়র ট্রান্সলেটার হিন্দি, লেভেল 6 অনুযায়ী বেতন থাকছে 35,400 ইনিশিয়াল পে এবং C2 medical standard, 18 থেকে 33 বছর বয়স সীমা হতে হবে এবং এইখানে শূন্যপদ থাকছে 202টি। স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর, এখানেও লেভেল 6 অনুযায়ী বেতন থাকছে 35,400 ইনিশিয়াল পে C1 medical standard এবং 18 থেকে 33 বছর বয়সসীমা হতে হবে। 24টা মোট শূন্যপদ রয়েছে। আচ্ছা, এরপর যে পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে পাবলিক প্রসিকিউটর, এখানে দেখতেই পাচ্ছ। এবং লেভেল 7 অনুযায়ী এখানে বেতন থাকছে 44,900 থেকে স্টার্টিং। এখানেও C1 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে এবং বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছর। শূন্যপদ থাকছে 7টি। এরপরে যে পোস্টটাতে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। লেভেল 6 অনুযায়ী তোমাদের বেতন থাকছে 35,400 ইনিশিয়াল পে এবং B1 medical standard. বয়সসীমা হতে হবে 18 থেকে 35 বছর এবং এখানে মোট শূন্যপদ হচ্ছে 2টি। আচ্ছা, এই সমস্ত পোস্ট মিলিয়ে তোমাদের টোটাল যে শূন্যপদ সেটা হচ্ছে 311টি। অর্থাৎ এখানে সর্বোচ্চ আমরা যদি দেখি জুনিয়র ট্রান্সলেটারে সবথেকে বেশি নিয়োগ হচ্ছে 202টি এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টে সবথেকে কম নিয়োগ কিন্তু হচ্ছে 2টি। তার পাশাপাশি এখানে কিন্তু জেনারেল ইনস্ট্রাকশান দিয়ে দিয়েছে, যেমন তোমাদের যখন ফর্ম ফিল আপ স্টার্ট হবে তোমাদের কিন্তু সমস্ত কিছু আধারের ভিত্তিতেই সমস্ত ফর্মটা কিন্তু ফিল আপ হবে। অর্থাৎ তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডে কিন্তু আপডেট ফটো এবং বায়োমেট্রিক আপডেট এবং সমস্ত কিছু কিন্তু ঠিক থাকতে হবে, তবেই কিন্তু তোমার আধার কার্ডের মাধ্যমে ফর্মটা ফিল আপ হবে। ফর্ম ফিল আপ শুরুর আগেই কিন্তু তোমাদের আধার কার্ডে যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমরা সংশোধন করে নেবে। হয়তো কারো আধার কার্ডে ফটো ঠিক নেই, সেখানে কিন্তু তোমরা আধার কার্ডে থাকা ফটোটা কিন্তু ঠিক করে নেবে এবং ডেট অফ বার্থ যদি না থাকে তোমরা সেটাও কেউ কিন্তু আপডেট করে নেবে। কারণ এই সময় কিন্তু তোমাদের যে ডকুমেন্টসের ভিত্তিতে সমস্ত কিছু চেক হবে সেটা হচ্ছে আধার কার্ড। অর্থাৎ আধার কার্ডের কিন্তু সমস্ত কিছু আপডেট থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে নাম থেকে শুরু করে ফটো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপডেট থাকতে হবে। এই নিয়োগ রিলেটেড সমস্ত পরবর্তী যে নোটিশগুলো সেগুলো কিন্তু RRB র ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে, এটাই কিন্তু এখানে বলেছে। দেখো এখানে সমস্ত RRB র কিন্তু লিস্ট এখানে করা আছে। তো পরবর্তী নোটিশগুলো তোমরা কিন্তু এই RRB র মাধ্যমেই পাচ্ছ। আর তোমাদের আগেই বললাম যে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হবে 30শে ডিসেম্বর থেকে এবং 29শে জানুয়ারি কিন্তু তোমাদের লাস্ট ডেট হচ্ছে। অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই তোমাদের হয়তো ডিটেলস নোটিফিকেশানটাও কিন্তু পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতো এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye.